সোনার দাম প্রতিদিন হু হু করে বাড়ছে। সাধারণ মধ্যবিত্ত মানুষের পক্ষে অসম্ভব হয়েছে এখন সোনা কেনা, কারণ সোনার গয়না বানাতে গেলেই মেকিং চার্জ এবং জিএসটিতেই অনেক টাকা চলে যায়। তাহলে কি সোনা কেনা সম্ভব নয়?
আজ আমি আপনাকে দেখাবো সোনা কেনা স্মার্ট উপায় সুরক্ষিতভাবে এসবিআই ব্যাংকের মাধ্যমে। এখন বর্তমান সোনার দাম প্রায় 91 থেকে 93 হাজার টাকার কাছাকাছি, কিন্তু আপনি এই ইনভেস্টমেন্ট করতে পারবেন মাত্র 80 টাকা থেকে 83 টাকা দিয়েই সুরক্ষিতভাবেই। অবাক লাগছে? চলুন আমি আপনাকে স্টেপ বাই স্টেপ দেখাই।
আমি আপনাকে প্রমাণ দেখাবো এবং নিরাপত্তার সঙ্গে সুরক্ষিত ব্যাংক এসবিআই এর মাধ্যমেই আপনি কিনতে পারবেন। কেনা এবং বিক্রি খুবই সহজ, সেটা আপনি আপনার মোবাইলের দ্বারাই পারবেন। সবটাই আমি দেখাবো স্টেপ বাই স্টেপ। কিন্তু স্যার কিংবা ম্যাডাম, আপনাকে এই ভিডিওটি 9 মিনিট সময় দিয়ে সম্পূর্ণটা দেখতে হবে, স্কিপ করা যাবে না, কারণ স্কিপ করলে আপনি বড় কিছু ইনফরমেশন মিস করতে পারেন। তাই জন্য দেখুন, এখান থেকে আপনি একটা ইনভেস্টমেন্টের রাস্তাও পাবেন এবং চাইলে আপনি ইনকামও করতে পারবেন বুদ্ধি দিয়ে। প্রথম প্রশ্ন এসছে আপনার মনে যে এসবিআই গোল্ডে কি করে আপনি ইনভেস্টমেন্ট করবেন 80 টাকা দিয়ে। কিন্তু তার আগে আপনি জানুন কেন আপনি এখানে ইনভেস্টমেন্ট করবেন এবং এখানে আপনার সুবিধে কি এবং অসুবিধে কি কি আছে। আগে আমরা সোনা মানেই বুঝতাম গয়না, মায়ের লকারে থাকা হার কিংবা নেকলেস কিংবা বালা, কিন্তু এখন চিত্রটা সম্পূর্ণ বদলে গেছে। 2021 সাল পর্যন্ত গয়না সোনার জন্য চাহিদা ছিল প্রচুর, কিন্তু ওটা 2024 সালে এখন যখন ডেটা দেখা যাচ্ছে তখন গয়না সোনার চাহিদা থেকেও মানুষ ইনভেস্টমেন্ট করছেন ডিজিটাল গোল্ডে। ওই কারণেই বড় বড় যেসব প্ল্যাটফর্ম আছে, যেমন টাটা বলুন কিংবা আপনি এসবিআই ব্যাংক বলুন, এনারা এনেছেন ডিজিটালি সোনাতে ইনভেস্টমেন্ট করার জন্য একটা সহজ উপায়, তা হলো কি গোল্ড ETF। এখানে আপনি মাত্র 500 থেকে 1000 টাকা দিয়েই আপনার ইনভেস্টমেন্ট করতে পারবেন মোবাইলের দ্বারাই। কারণ সবার পক্ষে সম্ভব হয় না সোনার গয়না কেনা, কারণ ওটার দাম প্রায় 1 লক্ষ টাকার কাছাকাছি এবং সঙ্গে মেকিং চার্জ এবং জিএসটি লাগে। কিন্তু এই গোল্ড ETF এ কোনো চার্জেস লাগে না, আপনি আপনার ফোনের দ্বারাই কিনতে পারবেন ডিমাট অ্যাকাউন্টের থ্রু দ্বারা। কিভাবে কিনবেন তা আমি একটু পরে বলছি, কিন্তু এই গোল্ড ETF এর সুবিধে এবং অসুবিধাটা জানুন। গোল্ড ETF এর সুবিধে অনেকগুলোই আছে। 1 নম্বর যেটা হচ্ছে, এখানে কোনো ঝামেলা নেই, আপনি আপনার ফোনের দ্বারাই কিনতে পারবেন। 2 নম্বর হচ্ছে গোল্ড ETF কিন্তু একদমই সুরক্ষিত, কারণ আপনি এসবিআই কিংবা টাটার মাধ্যমেই কিনতে পারবেন এবং অল্প টাকা দিয়েও আপনি ইনভেস্টমেন্ট করতে পারবেন। 3 নম্বর গোল্ড ETF এ যেটা সুবিধা হচ্ছে, আপনি ইনস্ট্যান্ট যখন চাইবেন তখনই এটা বিক্রি করতে পারবেন আপনার মোবাইলের দ্বারাই। 4 নম্বর যেটা সুবিধে গোল্ড ETF এর, গয়না সোনার দাম যেমন ভাবেই বাড়তে থাকবে দিনের পর দিন, তেমন আপনার এই গোল্ড ETF এর পরিমাণটা আপনার কোয়ান্টিটি বা আপনার যতটা সামর্থ্য আপনি কেনার, আপনি ততটাই কিনতে পারেন, রিস্ক ম্যানেজমেন্ট করে কিনবেন। এবারে কিনলে আপনারও সেরকম ভাবেই আপনি লাভটা পাবেন। এটাই হচ্ছে গোল্ড ETF এর সুবিধে। এবং এর সঙ্গে কয়েকটা অসুবিধেও আছে, তাও আমি আপনাকে বলে দিই। দেখুন, গোল্ড ETF এর যেটা বড় অসুবিধে, এখানে আপনি কোনো ফিজিক্যালি হাতে গোল্ড পাবেন না। এই গোল্ড ETF এ আপনি ইনভেস্টমেন্ট করলে আপনি ফোনেই দেখতে পাবেন আপনার কাছে কতগুলো গোল্ড ETF আছে।
এবারে আর একটা অসুবিধা হচ্ছে গোল্ড ইটিএফ এ, সেটা হচ্ছে কি, গোল্ড ইটিএফ বাজারের উপর ডিপেন্ড করে। মানে গোল্ডের দাম যেমন বাড়বে আপনার গোল্ডের ইটিএফ এর তেমন বাড়বে, আর গোল্ডের দাম যদি একটু পড়ে তাহলে গোল্ডের ইটিএফ এর দাম আপনি সেটাও কমবে। এটাই হচ্ছে ব্যাপার। আরো একটা পয়েন্ট, এই গোল্ড ইটিএফ কিন্তু আপনি একটা পার্টিকুলার ডেটে আপনি কেনা বেচা করতে পারবেন। দেখুন, আমি আপনাকে কিছুক্ষণ আগেই বললাম, এই গোল্ড ইটিএফ আপনাকে যদি কিনতে হয় তাহলে আপনার একটা ডিমাট অ্যাকাউন্টের প্রয়োজন আছে। ডিমাট অ্যাকাউন্ট মানে যেখানে শেয়ারস কেনা বেচা হয়। এবারে ওই শেয়ারস যেমন কেনা বেচা হয় সপ্তাহে যেমন 5টা দিন এই ট্রেডিং সেশনটা চলে, ঠিক তেমনই আপনি সপ্তাহে সেই 5টা দিন যেগুলো সোম থেকে শুক্র, ঠিক আছে, ছুটি ছাটার দিনগুলো বাদ দিলাম, ওইগুলোতেই আপনি এই গোল্ড ইটিএফ কেনা বেচা করতে পারেন। এবারে একদমই আপনি ভাববেন না এটা শেয়ার মার্কেটের উপর ডিপেন্ড, এটা কখনোই নয়। এটা শেয়ারের থেকে সম্পূর্ণ আলাদা জিনিস, এটা হচ্ছে ইটিএফ, ঠিক আছে। শেয়ারস মানে স্টকস আলাদা জিনিস, ইটিএফ আলাদা জিনিস, ওকে। কিন্তু এটাকে কেনা বেচা করতে হয় একটা প্ল্যাটফর্ম, সেটা হচ্ছে ডিমাট অ্যাকাউন্ট, ওই জন্য লাগে। যদি আপনার ডিমাট অ্যাকাউন্ট না থেকে থাকে তাহলে কোনো চিন্তা করার কিছু প্রয়োজন নেই। আমি ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে রাখবো এবং ফার্স্ট কমেন্টেও লিঙ্ক দিয়ে রাখবো। এছাড়াও আপনি আপনার পছন্দ মতো যে কোনো ব্রোকিং কিংবা ডিমাট অ্যাকাউন্ট আপনি আপনার ফোনের প্লে স্টোরের দ্বারাও কিনতে পারেন, সেটা আপনার উপর নির্ভর। কিন্তু স্যার আমি আপনাকে একটা কথা এখানে বলবো, আপনি যদি এই আমার লিঙ্কে দেওয়া কেনেন তাহলে আমি আপনাকে হেল্প করতে পারবো। ডিসক্রিপশনে নাম্বারও থাকবে, আপনার যদি অসুবিধা হয় কোনো কিনতে তাহলে আপনি কল করতে পারেন, আমরা আপনাকে গাইড করার চেষ্টা করব। এবারে আসছে কেন আপনি গোল্ড ইটিএফ এ আপনি ইনভেস্টমেন্ট করবেন বা করাটা এখনই সুবর্ণ সুযোগ। দেখুন, আপনি ভালোভাবে জানেন যে গোল্ডের দাম কিভাবে বাড়ছে, আর গোল্ড এমন একটি জিনিস, একে বলা হয় গডস মানি, কারণ এর দাম কখনো কমবে না। যদি আপনি এটা ভেবে থাকেন যে এখন 1 লাখ টাকা দাম, গোল্ডের দাম আবার 50,000 কিংবা 30,000 হয়ে যাবে, তা কি কখনো সম্ভব? সম্ভব নয়। ঠিক তেমনই এখন একটা অপরচুনিটি আছে আপনার কাছে গোল্ড ইটিএফ ইনভেস্টমেন্ট করার এসবিআই ব্যাংকের থ্রু দ্বারা, তা খুবই সহজভাবে। তা দেখুন, আমি লাস্ট কয়েকদিন আগে এই ভিডিওটা আপলোড করেছিলাম, অনেকজন দেখেছেন এবং উপকৃত হয়েছেন। এছাড়াও অনেকজন কমেন্টও করেছেন, thank you sir কিংবা ম্যাডাম আপনারা কমেন্ট করার জন্য। এছাড়াও অনেকজন বলেছেন যে বুঝতে পারছিলেন না যে কি করে গোল্ড ইটিএফ কিনবেন। দেখুন, আমি আপনাকে প্রসেসটা বলে দিচ্ছি ভিডিওর এন্ডেই, কিন্তু তার আগে দেখে নিন, আমি যখন এই ভিডিওটা পোস্ট করি তখন এই গোল্ড ইটিএফ এর দাম ছিল 80 টাকার কাছাকাছি, কিন্তু এখন আরো 2-3% বেড়ে গেছেন। যারা ইনভেস্টমেন্ট করেছিলেন তারা অনেক উপকৃত হয়েছেন। যদি আপনার কাছেও এটা সুযোগ ইনভেস্টমেন্ট করার, কেন আমি আপনাকে বারবার বলছি, দেখুন এই যে গ্রাফটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোল্ড ইটিএফ এর গ্রাফ। যদি আপনি এটাকে স্টক মার্কেট ভেবে থাকেন একদমই ভুল ভাবছেন, কারণ স্যার বা ম্যাডাম আমি আপনাকে দেখাবো ডিটেলসটা ভালো করে দেখুন। লাস্ট 6 মাস বা 8 মাসের কাছাকাছি আপনি জানেন স্টক মার্কেট একটু পড়েছে বা শেয়ার বাজারে একটু ধস নেমেছিল, কিন্তু এই গোল্ড ইটিএফ এর লাস্ট এই 6 মাসে কত রিটার্ন দিচ্ছে দেখতে পাচ্ছেন? হিউজ।
লাস্ট এক মাসের রিটার্ন দেখুন, জাস্ট বুম হয়েছে। ওই জন্য বলেই আপনার কাছে এটা গোল্ডের অপরচুনিটি, এটা ট্রাস্টেড প্ল্যাটফর্ম এসবিআই ব্যাংকেরই একটা ETF। এছাড়াও আপনি টাটার ETF, gold ETF কিনতে পারেন। এখানে দেখছেন মাত্র এর দামও কম। আপনার কাছে যদি 1000 টাকা প্রত্যেক মাসে আপনি ইনভেস্টমেন্ট করবেন ভাবছেন, আপনি প্রত্যেক মাসে কিনতে পারেন 1000 টাকা করে এসআইপি মোডে, সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানে। এছাড়াও যদি আপনি এককালীন আপনার কাছে একটা 20,000, 30,000 বা 50,000 টাকার বা এর থেকেও যদি বেশি টাকা দিয়ে আপনি গয়না সোনার কেনার প্ল্যান করেছিলেন, আমি আপনাকে সাজেশন বা আমি আপনাকে অ্যাডভাইস দিতে পারি আপনি কিছু টাকা হলেও Gold ETF এ ইনভেস্টমেন্ট করতে পারেন, কারণ এটা হচ্ছে ফিউচারের জন্য অনেকটা সিকিউর এবং এখানে কোনো জিএসটি কিংবা মেকিং চার্জ লাগবে না। আপনাদের ওখানে মেকিং চার্জ কত নেয় আপনি ওটা কমেন্ট করে জানাতে পারেন। তো এখানে কোনো মেকিং চার্জ লাগবে না, এখানে আপনি আপনার ফোনের দ্বারাই ইনভেস্টমেন্ট করতে পারবেন। কিভাবে করবেন তাহলে চলুন স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই। দেখুন, যদি আপনার কাছে ডিমাট অ্যাকাউন্ট অলরেডি থেকে থাকে খুবই ভালো কথা, যদি না থেকে থাকে ডিসক্রিপশনে লিঙ্ক আছে, ফার্স্ট কমেন্টেও আমি লিঙ্ক দিয়ে রাখবো এঞ্জেল ওয়ানের, আপনি ক্লিক করে ডাউনলোড করবেন। 2-3 দিন সময় লাগে খুলতে, প্রসিডিউরস গুলো মেনটেন করবেন সমস্ত ডকুমেন্টস দিয়ে, তারপরে আপনার কাছে ওপেন হয়ে যাবে। আর যদি আপনি ইজি খুলতে চান, প্লে স্টোর থেকে গ্রো অ্যাপও ডাউনলোড করতে পারেন, ইজি খুলে যায়। খোলার পর আপনার কাছে যে ইন্টারফেসটা খুলে গেল অ্যাপের, এই যে দেখতে পাচ্ছেন, এটা আমি এঞ্জেল ওয়ান অ্যাপের দেখাচ্ছি। তো এটা খুলে যাওয়ার পরে আপনাকে এই সার্চ বারে ক্লিক করতে হবে এবং এখানে সার্চ করতে হবে SBI gold ETF। SBI gold ETF search করলে চলে আসছে। এখানে যখন দেখবেন এসবিআই গোল্ডের দাম একটা প্রাইস লেখা আছে, ইন্টারফেস এরকম একটা আসবে। এবারে এখানে আপনার নিচে দুটো অপশন আছে, বাই অ্যান্ড সেল। আপনি বাই করবেন, বাই করাতে আপনি ক্লিক করবেন, এখানে লেখা আছে ওয়ান টাইম বাই এবং এসআইপি মোড বাই। আপনার কাছে যদি একটা বড় অ্যামাউন্ট টাকা থাকে আপনি ওয়ান টাইম বাই করতে পারেন। এছাড়া যদি আপনার কাছে একটু কম টাকা আছে, প্রতি মাসে মাসে করবেন ভাবছেন, তাহলে আপনি এসআইপি মোডে কিনতে পারেন। এটা যা দাম দেওয়া আছে এখন 80 থেকে 83 টাকার কাছাকাছি চলছে। আপনার যেটা খুব ক্যাপাসিটি কিংবা ক্যাপাবিলিটির মাধ্যমে আপনি কিনবেন। যদি আপনি 10টা কোয়ান্টিটি কিনতে পারেন, 10টা কোয়ান্টিটি মানে 80 ইন্টু 10 মানে 800 টাকা, ঠিক আছে? আপনি 1000টাও কিনতে পারেন। এবারে আপনার উপরে সেটা ডিপেন্ড, আপনি কিনলেন, কেনার পরে আপনার অ্যাকাউন্টে এটা বাই হয়ে যাবে, ঠিক আছে? এবারে যখন দেখলেন এটা একটা ভালো আপনি রিটার্ন পেয়েছেন 2 বছর বা 3 বছর বা 4 বছর পর, ঠিক একইভাবে আপনি আপনার এই অ্যাপটা ওপেন করবেন, দিলে আপনার পোর্টফোলিওতে শো করাবে এসবিআই Gold ETF, দিলে আপনি ওটাকে সিলেক্ট করলে ওখানে বাই আছে, সেল আছে, মানে বাই মানে আরো আপনি কিনতে চাইছেন, সেল মানে আপনি ওটাকে বিক্রি করতে চাইছেন। আপনি যদি আপনার সমস্ত টাকা তুলতে চান আপনি সেল করবেন আপনার যত কোয়ান্টিটি আছে, আর যদি আপনি কম পুরোটাই যদি বিক্রি করে দিতে চান আপনি সেল করলেন, আপনি ওটিপি দিলে আপনার ফোন থেকে এটা বিক্রি হয়ে এবং আপনার ডিমাট অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে এবং ওই টাকাটা চলে এলে আপনি উইথড্রল করতে পারবেন আপনার ব্যাংকের থ্রু দ্বারা। এটা খুবই প্রসেস সোজা স্যার। যদি আপনি বুঝতে না পারেন একটু সময় নিয়ে ডেসক্রিপশনে একটা লিঙ্ক আছে দেখবেন, ওখানে ক্লিক করবেন আমার নিজস্ব ওয়েবসাইটের, ওখানে আমি আর্টিকেলসে একটা ব্লগের দ্বারা সমস্ত কিছু বুঝিয়ে দিয়েছি বাংলাতে, স্টেপ বাই স্টেপ আপনাকে কি করে কিনতে হবে, কি করে বিক্রি করতে হবে। এটা একটু গিয়ে পড়ুন, আপনি বুঝতে পারবেন সবকিছু। হচ্ছে আপনার কাছে সুবর্ণ সুযোগ গোল্ডে ইনভেস্টমেন্ট করান ডিজিটালি মাধ্যমে। এই ভিডিও থেকে যদি আপনি একটু ভ্যালু পান তাহলে প্লিজ লাইক করুন এবং কমেন্ট করুন, আর এই ভিডিওটা আপনার লাইফ পার্টনারদেরকে পাঠান, কারণ ওরাও ইনভেস্টমেন্ট করতে ইচ্ছুক হবে। এছাড়াও পরিবারের সমস্ত সদস্যকে শেয়ার করে দিন এই ভিডিওটি।
কারণ ওনারাও উপকৃত হবেন। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করুন আর স্ক্রিনে দেওয়া ভিডিওটি এক্ষুনি ক্লিক করে দেখুন, ওখানে আপনার সঙ্গে কথা হচ্ছে।